কি ছিল ঘটনা?
ঘটনা হয়েছে কদিন তিন বছর পর থেকে ওই আমার লগে ঝগড়া, হে নেশা করে, হে মা বাবা বা মা মায়েরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে রাতে বারোটার সময়।
কে?
আমার শাশুড়ি জামাই।
আ- তোমার স্বামীর নাম কি?
শুভ্রজিৎ চৌধুরী।
আচ্ছা, তারপর কি হয়েছে?
এরপর বাড়িতে বাইর করে দিয়েছে। পরে আমি ছয় মাস আমি বাবা বাড়িতে আসছিলাম। এরপর আবার আইসে পাড়ার লোকজন মেম্বার প্রধান মিলাইয়া মিটিং টিটিং করে দিছে। এরপর ছয় মাস আসলাম এখানে, ছয় মাস পরে আবার বাবা বাড়িতে আইসি। আইসি পরে এরপরে ছয় মাসের পরে এরপরে মিটিং টিটিং করছে পরে এরপরে আমি আর ছয় মাসের পরে গেছি টেছি না। এরপরে তিন বছর বাবা বাড়িতে আসছিলাম। তিন বছর পরে এরপরে হে হে খোঁজ খবর নেয় না, আমার মা বাবা দেখাশোনা করতেছে, বাচ্চারও খাওয়ান খাওয়ান পোশাক সব কিছু দিতেছে, আমারও দিতেছে।
আচ্ছা, তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
কত বছর চলে এখন?
ওই তো আইসি যে এখানতে তিন বছর এবং বাচ্চা লয়ে যাইছি, অনেক ছয় বছর সাড়ে তিন মাস।
তারপর কি হয়েছে? তুমি কি গেছিলা তারপর এখানে?
এরপরে হে করে কেস দিছে তিন বছরের পরে, করে কেস দেওয়ার পরে করে রায় হইছে, আবার যাওয়ার লেগা মিলিত করে দিছে।
হুম হুম। আচ্ছা, তারপর গেছো?
এরপরে গেছি পরে গেছি পরে এরপরের দিন হে আমার লোক ঝগড়া করছে রাত্রে, যেদিন রাত্রে গেছি সেদিন রাত্রে ঝগড়া করছে।
হুম হুম হুম
করছে পরে হে আমি বলে ঘরে লুবে আইসি, টাকা লুবে আইসি, ইয়া তুই আইসত জানি তাহলে ইয়া সই করে আইসত না, ডিফুজ দিয়ে আইসত না কেরে।
হুম হুম।
এরপরে আমি কইছি তাহলে আনছি লাগে রে, ক আনছি মানুষে মন্দ করবো দিকে লিগা আনছি।
আচ্ছা, তোমার কি মারধর করছে তখন?
হ, মায়ের দূর করছে, রাত্রেবেলা মারছে। এরপর দিন আমার মা তিন দিন আসিল, বুধবার বৃহস্পতিবার শুক্রবার আসিল, শনিবার দিন বৃহস্পতিবার দিন আমার লেগে কাশের ফাইল আনছিল। এরপরে আমি খাইছি, কাশটা কমছে টমছে একটু। এরপরে শনিবার দিন রাত্রেবেলা আমারে কাশের বড়ি অ্যান্টিবায়োটিক এনে দিছে, ঘুমের বড়ি, ছোটো ছোটো বড়ি, আমি যাই না এই ঘুমের বড়ি না অ্যান্টিবায়োটিক, আমারে কইছে অ্যান্টিবায়োটিক আনছি, এটি খাইলে কমে যাবো কাশ।
হুম।
তো আমি খাইছি, এদিন রাত্রে খাইছি, খাওয়ার পরে আমি আর কইতে পারি না, আমি ঘুমাই গেছি গা।
আচ্ছা। হুম।
এরপরে হে আমার বিড়ির আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে, এও কইতে পারি না। এরপর নিচে পাওয়ার নিচে যখন বেশি করে দাবাই দিছে, তখন আমি কইতে পারি যে হ্যাঁ যে আমার গাওয়ার মধ্যে আগুন লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি রাত্রেবেলা কেস কেসে করতেছি, আমার শাশুড়ি ঘর থেকে শুনছে, শোনার পরে বেরিয়ে বাইরেছে না, বেরিয়ে বাইরেছে না। এরপরে আমার মামার কাছে পরের দিন ফোন করে কয় যে এমন এমন আমার বাগনিরে এইভাবে না কইরা আগুন দিয়ে না ফুইরা আমার বাগনিরে এনে বাড়িতে না দিয়া যান গা।
তো আর কে কে মারধর করতো তোমারে?
শাশুড়ি মাসে তিন দিন।
এ- এ তোমার শাশুড়ির নাম কি?
সন্ধ্যা চৌধুরী, শ্যামল চৌধুরী।
আর তোমার শ্বশুর? শ্বশুরও কি মারধর করতো?
শ্যামল না, দুই তিন দিন গেছে, মারতো গেছে, কুইদা গেছে, মারতো বেড়া মারছে না।
এমনিতে কি করে তোমার স্বামী?
যে কাজ এ কাজই করে।
তো এই যে তোমার যা এই যে শরীরে আগুন লাগাইছে, তুমি কি উম, পুলিশে কমপ্লেন করছো?
হ্যাঁ, থানাতে কমপ্লেন করছি। করার পরে হেরা তো তদন্ত করে না, তদন্ত করে না পরে এত দিন হয়েছে তারা কেস কেস দিছে, কেসের কেসের মাধ্যমে তারা কিছুই করে না।
আচ্ছা।
ওখানে এখন বাবা বাড়িতে আছে,
এখন তুমি কোন জায়গাতে আছো? কি চাও এখন বিষয়টা লিয়ে তুমি?
এখন তারা শাস্তি চাই।
হে বিয়া করছে, হের মা বাবা সবাই জানে, হে বাড়ির বউ আনছে, একটা বাচ্চাও আছে।
আচ্ছা, হের কি আলা এ, কি মানে কারোর লগে সম্পর্ক আছে?
হ, আছে।
তোমার নাম কি?
আমার নাম উমা সরকার।
বয়স কত তোমার?
পঁচিশ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।